নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical Education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি এক্সেলের আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসে তোমাদেরকে vlookup-এর একটি ম্যাজিক ট্রিক্স দেখাবো। যারা রেগুলার vlookup ব্যবহার করে তারাও অনেকেই কিন্তু এই ট্রিক্সটা জানে না। তো এটার সাহায্যে আমি অনেক কিছুই উপকার পাবো, যেটা নর্মালি যারা vlookup ব্যবহার করে তারা জানে যে একটা বড় টেবিল থেকে ডেটা সার্চ করা যায়, তাই না? একটা বড় টেবিল থেকে ডেটা সার্চ করতে পারি। যেরকম এখানে আমি রোল নাম্বারের ঘরটাকে সার্চ বক্স হিসেবে আমি ব্যবহার করতে পারি। যখন আমি দুই রোল নাম্বার লিখছি, দেখো দুই রোল নাম্বার লেখার সঙ্গে সঙ্গে কি সার্চ করে নিচ্ছে বড় টেবিল থেকে, ইমান পট্ট, মানে দু রোল নাম্বার ইমান পট্ট, তাই না? সেরকম আমি যদি দশকে সার্চ করি তাহলে দশ যখন টাইপ করে নিচ্ছি দেখো কি দেখাচ্ছে, সুরজিৎ গিরি। তাহলে এটা ঠিকঠাকভাবে সার্চ করছে। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে এই টেবিলটা যদি আমি ডিলিট করে দিই, সাপোজ এই টেবিল থেকে আমি ডেটাগুলো ডিলিট করে দিলাম, কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে ডিলিট করে দিলাম, তবুও কিন্তু ডেটাটা থাকছে। এই মুহূর্তে যদি আমি দুই প্রেস করি দেখো অটোমেটিকলি কিন্তু নাম চলে আসছে। এইটাই হচ্ছে ম্যাজিক ট্রিক্স। কারণ নর্মালি কিন্তু আমি যদি vlookup ব্যবহার করি তাহলে এখানে কিন্তু এন এ বা এরও যা যেমন দেখায় সেরকমই দেখাবে। তো নর্মাল vlookup একটা করে তোমাদেরকে দেখাই। ওকে, নর্মালি আমি এখানে কি চাইছি, স্টুডেন্ট কোডটাকে খুঁজছি। তো তোমাদেরকে এবারে আমি নর্মাল vlookup করালেই ডেটাটাকে ডিলিট হলে কি হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে স্টুডেন্ট কোডটাকে আমি স্টুডেন্ট কোডে আমি সার্চ করতে চাইছি, তাহলে ইকুয়াল দিয়ে vlookup-কে চালু করলাম, vlookup, এবং ফার্স্ট ব্র্যাকেট শুরু করলাম। শুরু করে আমি কি করব, এটাকে সার্চ হিসেবে ব্যবহার করতে চাইছি রোল নাম্বারটাকে, কমা দিয়ে এফ ফোর দিয়ে এটাকে লক করে দিলাম এবং কমা দিয়ে পুরো টেবিলটাকে আমি সিলেক্ট করে নিলাম, যে টেবিল থেকে ডেটাটা সার্চ করতে চাইছি, যে নর্মাল vlookup। এটাকেও এফ ফোর দিয়ে আমি লক করে দিই এবং কমা দিয়ে আমি চাইছি ধরো এটা কত নম্বর স্টুডেন্ট কোড, এক দুই তিন, তিন নম্বরে, তাহলে তিন প্রেস করলাম এবং কমা দিয়ে অ্যাডজাস্ট ম্যাচের জন্য আমি জিরোকে কল করে ব্র্যাকেট শেষ করলাম এবং এন্টার মারলাম। দেখো আমাকে কিন্তু দেখাচ্ছে, তাই না? দশ রোল নাম্বার কত আছে না, স্টুডেন্ট কোড আছে পাঁচ হাজার আটশো সাত। দেখো স্টুডেন্ট কোড সেটাই দেখাচ্ছে পাঁচ হাজার আটশো সাত। আবার যখন এখানে চেঞ্জ করব তখন দুটোই একসঙ্গে চেঞ্জ হচ্ছে, তাই না? কিন্তু এই মুহূর্তে যদি আমি ডেটাটাকে ডিলিট করি, দেখো এই মুহূর্তে যদি আমি ডেটাকে ডিলিট করি, দেখো এখানে এনে দেখাচ্ছে, মানে not applicable, এখানে কিন্তু এটা কাজ করছে না, কিন্তু এটা ঠিক কাজ করছে, কারণ এর মধ্যে এমন এক ফর্মুলা আমি সেট করে রেখেছি যে কারণেই কিন্তু এটা কিন্তু এনে দেখাচ্ছে না। এটাই তোমাদেরকে আজকে দেখাবো। আশা করছি তোমাদেরকে থিওরিটা ক্লিয়ার করতে পেরেছি। এবার চলি তোমাদেরকে প্র্যাকটিক্যালটা দেখাবো। তো তার জন্য আমি আন্ডু করে সমস্ত ডেটাগুলোকে আবার উড়িয়ে দিলাম এবং টেবিলটা পুনরায় নিয়ে চলে এলাম। ওকে, এবার তোমাদেরকে যেটা ম্যাজিকটা দেখাবো, যেটা যে আমার এই ডেটাটা যদি আমি উড়িয়ে দিই তারপরেও আমি কিন্তু ডেটাটাকে ব্যবহার করতে পারবো বা সার্চটাকে ব্যবহার করতে পারবো, সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি কি করব, নেম অফ স্টুডেন্ট, স্টুডেন্ট নামটাকে খোঁজার জন্য প্রথমে ইকুয়াল দেবো। ইকুয়াল দেওয়ার পর নর্মাল vlookup ফর্মুলায় লাগাবো।
vlookup formula নিলাম এবং ব্র্যাকেট শুরু করলাম। তারপরে আমি কি করব, যেখান থেকে সার্চ করতে চাইছি সেই সার্চ বক্সটাকেই সিলেক্ট করে নেব, মানে রোল নাম্বার দিয়ে সার্চ করতে চাইছি, তো এইখানে যে রোল নাম্বারটা টাইপ করবো সেটাই সার্চ হবে। তার জন্য সেটা সেই ঘরটাকে সিলেক্ট করে এফ ফোর দিয়ে লক করে দিলাম এবং কমা দিয়ে এরপরে পুরো টেবিলটাকে সিলেক্ট করবো, যেটা নর্মাল vlookup হয়। যেহেতু আমি এই টেবিল থেকে ডেটাটা সার্চ করতে চাইছি, তাহলে এই টেবিলটাকে সিলেক্ট করে নিয়ে এটাকে এফ ফোর দিয়ে লক করে দিলাম। এইবারে এখানে আমাকে একটা ছোট্ট ট্রিক্স খেলতে হবে। সেই ট্রিক্সটা কি না, এই যে টেবিলটাকে সিলেক্ট করেছি, এই টেবিলের যে ঘরটা যে আমি এফ ফোর দিয়ে লক করে রেখেছি সেটা পুরোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে এফ নাইন প্রেস করতে হবে, কিবোর্ড থেকে এফ নাইন প্রেস করতে হবে, এটা মনে রাখবে। এফ নাইন প্রেস করলাম, এফ নাইন প্রেস করার সঙ্গে সঙ্গে ওই টেবিলের সমস্ত ডেটা কিন্তু এই ফর্মুলার মধ্যে চলে এলো। এরপরে কি করবে, লাস্টে একদম ক্লিক করবে, পুরো ফর্মুলার মধ্যে চলে এসেছে দেখতে পাচ্ছি, একদম শেষে ক্লিক করব। ক্লিক করে কমা দেব, কমা দিয়ে কি করব, কত নম্বর কলামকে খুঁজছে না নামকে খুঁজছে, এক দুই, তাই না? তাহলে এখানে এই যে বড় টেবিলের কলাম কত নম্বর, দু নম্বর, তো এটা খুঁজবে দুই। তারপর কমা দিয়ে আমি ফলস ভ্যালুকে কল করব, ফলস ভ্যালুকে কল করতে পারি অথবা জিরো দিয়েও ফলস ভ্যালুকে কল করতে পারি। এখানে নিচে আমি ফর্মুলাটা দিচ্ছি, দেখতে পাচ্ছ, এবং ব্র্যাকেট শেষ করব, এন্টার মারবো। ওকে, এই মুহূর্তে এনে দেখাচ্ছে, তাই না? তার কারণে যেখানে সার্চ বক্সে কিছু ডেটা ব্যবহার করা হয়নি। এইবার দেখো আমি চার প্রেস করছি কিন্তু ডেটা শো করছে। এবার আমি এই ফর্মুলাটাকে ড্র্যাগ করে নিলাম। ওকে, এটাকে ড্র্যাগ করে নিলাম। ড্র্যাগ করার সঙ্গে সঙ্গে কিন্তু সেই নামগুলোই শুধু শো করছে, তাই না? এখানে গিয়ে আমি কি করব, চেঞ্জ করব কি, জাস্ট এখানে গিয়ে চেঞ্জ করে নেব। এটা কত নম্বর স্টুডেন্ট কোড তিন নম্বরে আছে, জাস্ট এখানে দুইকে কেটে তিন প্রেস করে দেবো, হয়ে গেল আমার স্টুডেন্ট কোড। এবার এখানে ফাদার্স নেম আমি খুঁজতে যে ফাদার্স নেম কত নম্বরে আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বরে। তাহলে ডবল কোটেশন ক্লিক করে ডবল ক্লিক করে আমি আবার ফর্মুলায় ঢুকে এই দুইটাকে কেটে আমি কত করব, পাঁচ নম্বরে আছে, পাঁচকে প্রেস করলাম এবং এন্টার মেরে দিলাম। দেখো ফাদার্স নেম শো করছে। এইবার ম্যাজিকটা দেখো, জাস্ট আমি টেবিলটাকেও ডিলিট করে দিলাম, ওকে, সিলেক্ট করে ডিলিট করে দিলাম, তবুও কিন্তু আমার ডেটা থেকে গেল। এইটাই হচ্ছে আজকের ম্যাজিক। এবং এই এই ট্রিক্সটা কিন্তু অনেক ভালো ভালো ফর্মুলা জানা, excel জানা ব্যক্তিরাও কিন্তু জানে না, তাই জন্য আমি তোমাদের এটা নতুনত্ব একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ওকে, এরপরে দেখো আমি এখানে যাই চেঞ্জ করি না কেন অটোমেটিকলি কিন্তু ডেটা চেঞ্জ হচ্ছে এবং ডেটাটা কিন্তু ডিলিট হয়ে যাওয়ার পরেও ডেটাটা চলে এসেছে। কেন না, কারণ আমি ফর্মুলার ভেতরেই পুরো অল ডেটাটাকে সেভ করে নিয়েছি। তো আশা করছি আজকে নতুন কিছু শিখে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে এবং সঙ্গে থাকতে হবে এবং লাইক করো এবং অবশ্যই কমেন্ট করে জানিও। অসংখ্য ধন্যবাদ, বাই।